নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার ফলাফল ঘোষণা, বরাক উপত্যকার তিন জেলায় পাশের হার আশাব্যঞ্জক নয়। মেহেরপুর থেকে বিশ কোটি টাকার ষাট হাজার ইয়াবা ট্যাবলেট ও তিনশো ছিয়াশি গ্রাম হেরোইন জব্দ, গ্রেপ্তার এক। রাজাবাজার মণ্ডলে বিশ্বজিৎ সিং ছেত্রীর নেতৃত্বে বিজেপিতে যোগদান শতাধিক কংগ্রেসের। বিজেপি সরকারের আমলে সংখ্যালঘুদের বঞ্চিত করা হচ্ছে, বললেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেসের বিরুদ্ধে তীব্র সমালোচনা নির্দল প্রার্থীর। এবারে সংবাদ বিস্তারিত। বুধবার উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। এদিন সকাল নটায় কলা, বিজ্ঞান, বাণিজ্য এবং পেশাগত শাখার উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। এবছর তিন লক্ষ দুই হাজার চারশো কুড়ি জন পরীক্ষার্থী ছিল। বিজ্ঞান শাখায় উত্তীর্ণের হারে শীর্ষে রয়েছে পশ্চিম কার্বি আংলং, একশো শতাংশ উত্তীর্ণ। দ্বিতীয় স্থানে শিবসাগর, সাতানব্বই দশমিক তেরো শতাংশ পাশের হার। কলা বিভাগে পাশের হারে প্রথম স্থানে বাক্সা জেলা, পঁচানব্বই দশমিক একুশ শতাংশ পাশের হার। দ্বিতীয় দরং জেলা, তিরানব্বই দশমিক বিরাশি শতাংশ। এদিকে বাণিজ্য শাখায় একশো শতাংশ উত্তীর্ণ হয়ে প্রথম জেলা হিসাবে রয়েছে দক্ষিণ শালমারা। উল্লেখ্য যে রাজ্য স্তরে এইচএস পরীক্ষার বরাক উপত্যকার তিন জেলার ফলাফল আশা ব্যঞ্জক নয়। কলা শাখায় শ্রীভূমি জেলায় পাশের হার উনআশি দশমিক ষোলো শতাংশ, হাইলাকান্দি জেলায় ছেষট্টি দশমিক পনেরো শতাংশ ও কাছাড় জেলায় আটান্ন দশমিক ছিয়ানব্বই শতাংশ। বিজ্ঞান শাখায় শ্রীভূমি জেলায় পঁচাশি দশমিক চৌষট্টি শতাংশ, কাছাড় জেলায় আশি দশমিক তিরানব্বই শতাংশ এবং হাইলাকান্দি জেলায় সাতাত্তর দশমিক চব্বিশ শতাংশ। কমার্স শাখায় হাইলাকান্দি জেলায় পাশের শতাংশের হার পঁচাশি দশমিক চৌত্রিশ শতাংশ, কাছাড় জেলায় একাশি দশমিক চার শতাংশ ও শ্রীভূমি জেলায় আটষট্টি দশমিক ছয়ত্রিশ শতাংশ উত্তীর্ণ হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বৃহৎ সাফল্য। মঙ্গলবার সন্ধ্যারাতে কাছাড় জেলা পুলিশ সুপার নোমাল মাহাত্তার নেতৃত্বে এক অভিযানে পুলিশ বাহিনী বৃহৎ পরিমাণের নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট ও হেরোইন জব্দ করতে সক্ষম হয়েছে।
এদিন শিলচরের মেহেরপুরে অভিযান চালিয়ে কুড়ি কোটি টাকার ইয়াবা ট্যাবলেট ও হেরোইন জব্দ করে পুলিশ। সন্ধ্যারাতে পুলিশ সুপার নোমাল মাহাতো এ খবর জানিয়েছেন।
উল্লেখ্য, গতকাল শিলচর বাইপাস এলাকা থেকে ছ কোটি সত্তর লক্ষ টাকার কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট, একশো চোদ্দ গ্রাম হেরোইন জব্দ করেছিল কাছাড় পুলিশ। সেই সঙ্গে দুই পাচারকারীকেও গ্রেপ্তার করা হয়। নোমাল মাহাতো জানান, শিলচর মেহেরপুরে অভিযান চালিয়ে সাতচল্লিশটি প্যাকেট থেকে ষাট হাজার ইয়াবা ট্যাবলেট ও তিনশো ছিয়াশি গ্রাম হেরোইন জব্দ করেছে পুলিশ। পাশাপাশি এক পাচারকারীকে গ্রেপ্তার করেছে। ড্রাগসের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত থাকবে বলে জানালেন তিনি।
ড্ৰাগছ বা নিচাযুক্ত সামগ্ৰীৰ বিৰুদ্ধে আমাৰ যি অভিযান আছে সেই অব্যাহত আছে আৰু অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই অসম ৰাজ্যখনক ড্ৰাগছ মুক্ত কৰাৰ যি পৰিকল্পনা তাক অধিক ত্বৰান্বিত কৰিবৰ কাৰণে এই আমি এই যি অভিযান আছে অব্যাহত ৰাখিছোঁ। আৰু যোৱাকালি আমি এটা বিশেষ সূত্ৰৰ পম খেদি গভীৰ নিশা আমি এটা অভিযান চলাইছিলোঁ আৰু পুৱতি নিশা আমি এখন ছুইফ্ট ডিজায়াৰ গাড়ী, গাড়ীখনৰ নাম্বাৰ হৈছে A S eleven S seven double five zero', এই ছুইফ্ট ডিজায়াৰখন আমি ইয়াতে আমি গাড়ীখনক ইণ্টাৰচেপ্ট কৰোঁ আৰু যেতিয়া আমি গাড়ীখন ৰখাবলৈ চেষ্টা কৰোঁ তেতিয়া <clears throat> এজন পুলিচ কৰ্মীক আঘাত কৰি তেওঁ পলাই যাবলৈ গাড়ীখন চেষ্টা কৰে আৰু তেতিয়া আমি সেই গাড়ীখনৰ তেওঁক আমি গাড়ীখনক আমি <clears throat> অনুসৰণ কৰোঁ আৰু অনুসৰণ কৰি গাড়ীখন যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ, ইণ্টাৰচেপ্ট কৰাৰ পাছত তাত এজন ব্যক্তিক আমি পাওঁ আৰু সেই ব্যক্তিজনৰ নাম হৈছে ৰাজা মিয়া বৰভূঞা। তেওঁৰ ঘৰ হ'ল মইনুল হক চৌধুৰী লেন, মেহেৰপুৰত। তেওঁক গাড়ীখনত পাওঁ আৰু যেতিয়া আমি গাড়ীখন খানতালাচী চলাওঁ আৰু খানতালাচী চলোৱা কালত তিনিশ ছিয়াশী গ্ৰাম হিৰ'ইন আৰু থাৰ্টি এইটটা চাবোন বাকচত আছিলে আৰু ছিক্সটি থাউজেণ্ড য়াভা টেবলেটছ আমি তেওঁ সেই গাড়ীখনৰ পৰা জব্দ কৰিবলৈ সক্ষম হওঁ। তাৰপিছতে আমি সেইখিনিক পৰীক্ষা কৰোঁ আৰু তাত যিটো আমাৰ ড্ৰাগ ডিটেকশ্যন কিট আছে তাৰ জৰিয়তে আমি পৰীক্ষণ কৰোঁ আৰু পৰীক্ষণৰ পালত আমি মানে এটা পজিটিভ যেতিয়া আমি তাৰ ৰিপ্লাই পালোঁ, তাৰপাছত আমি গোটেই সামগ্ৰীখিনি জব্দকৃত গোটেই সামগ্ৰীখিনি আইনগতভাৱে আমি জব্দ কৰোঁ আৰু তাৰ লগতে যিজন ব্যক্তি আছে সেই ব্যক্তিজনকো আমি গ্ৰেপ্তাৰ কৰোঁ। আৰু গোটেই প্ৰক্ৰিয়াত আমি দেখা গৈছে যে এজন আৰু এজন ব্যক্তি সেইখন গাড়ীত আছিলে আৰু সেই মানুহজন ইতিমধ্যে আন্ধাৰ আৰু ৰাতিৰ মানে ভিতৰুৱা অঞ্চলত তেওঁ পলাই যাবলৈ সক্ষম হৈছে। কিন্তু আমাৰ সেই মানুহজনৰ বিৰুদ্ধেও আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু আমি আশা কৰিছোঁ যে শীঘ্ৰে এদিন দুদিনৰ ভিতৰতে সেই মানুহজনক আমি ধৰিবলৈ সক্ষম হ'ম। আৰু এই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, গোটেই সামগ্ৰীখিনিৰ আজিৰ সময়ত তাৰ যিটো চোৰাং বজাৰ আছে, চোৰাং বজাৰৰ তাৰ মূল্য প্ৰায় বিছ কোটিৰো অধিক হ'ব। আৰু প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই যি সামগ্ৰীখিনি ইয়াত অবৈধভাৱে সৰবৰাহকাৰীয়ে লৈ আহিছিল, এই সামগ্ৰীখিনি চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা এটা ভিতৰুৱা ৰাস্তাইদি জিলাখনৰ ভিতৰত সোমাই আহিছিল আৰু ইয়াৰ জৰিয়তে ইয়াৰ মাধ্যমেদি চুবুৰীয়া আন জিলালৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিলে। গতিকে আমি এই বিশেষ সূত্ৰটো পম খেদি আমি ধৰিবলৈ সক্ষম হ'লোঁ আৰু তাৰ লগতে এই যি বৃহৎ পৰিমাণৰ নিচাযুক্ত সামগ্ৰী সেইখিনিও আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু আমাৰ এই যি অভিযান আছে সেই অভিযান অব্যাহত থাকিব যেতিয়ালৈকে জিলাখনত সম্পূৰ্ণৰূপে ড্ৰাগছমুক্ত নহয় বা এই ধৰণৰ নিচাযুক্ত সামগ্ৰীৰ অবৈধ যি সৰবৰাহ যাতে বন্ধ যেতিয়ালৈকে বন্ধ নহয়, এই অভিযান আমাৰ অব্যাহত থাকিব।
পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেসের বিশাল ধস লক্ষ্মীপুর বিধানসভার ক্ষেত্রের রাজাবাজার মণ্ডলে। এই মণ্ডলে শতাধিক কংগ্রেসীরা বিশ্বজিৎ সিং ছেত্রীর নেতৃত্বে বিজেপিতে যোগদান করেন।
বর্তমান বিধায়ক কৌশিক রায় তাদের বিজেপির টুপি পরিয়ে স্বাগত জানান। রাজাবাজার মণ্ডলের কংগ্রেসের দুর্গ হিসেবে পরিচিত ছিল বিগত দিনে এই অংশ, কিন্তু সময়ের সাথে সাথে ধীরে ধীরে পাল্টে যাচ্ছে সবকিছুই। এবার সেই এলাকায় কৌশিক রায়ের নেতৃত্বে যেভাবে উন্নয়ন হচ্ছে তা দেখে আর নিজেকে ধরে রাখতে পারেননি সেখানকার কংগ্রেসীরা। তাই বিশ্বজিৎ সিং ছেত্রীর নেতৃত্বে তারা বিজেপিতে যোগদান করেন।
দিনে আমরা এই এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য, যিনি দুবার এই এলাকার জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন কংগ্রেস দলের মনোনয়ন থেকে, শ্রী বিশ্বজিৎ ছেত্রী মহাশয়, এবং ওনার সঙ্গে আমাদের মহানন্দ দাস, আর যিনি একসময় আমাদের দলে ছিলেন, যে কোনো কারণে উনি ভারতীয় অনেক বছর থেকে, প্রায় দশ বারো বছর থেকে উনি কংগ্রেসে কাজ করছেন, এবং সঙ্গে আপনারা যারাই ভারতীয় জনতা পার্টিতে যোগদানের জন্য ইচ্ছা প্রকাশ করেছেন, আজকের দিনে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন, আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাই। আর আমি আশা করব যে আপনারা সবাই একসঙ্গে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর ভারতীয় জনতা পার্টি আরো শক্তিশালী হবে। আমরা সবাই মিলে এই বৃহত্তর লক্ষ্মীপুর এলাকায় যাতে আমরা উন্নয়নে কাজ করতে পারি। আপনারা জানেন যে আমরা সবাই জানি যে এই এলাকা বিগত দিনে উধারবন্দ বিধানসভা সমষ্টির সঙ্গে যুক্ত ছিল, ডিলিমিটেশনের পরে লক্ষ্মীপুর বিধানসভায় অন্তর্ভুক্ত হয়েছে। আর লক্ষ্মীপুর বিধানসভায় অন্তর্ভুক্ত হওয়া পর গত দু হাজার চব্বিশে লোকসভার নির্বাচন হয়েছে, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে লোকসভায় আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। আর এবারের যে পঞ্চায়েত নির্বাচন, এবার পঞ্চায়েত নির্বাচন বিশ্বজিৎ দার সঙ্গে দীর্ঘদিন থেকে এই বিষয়ে আলাপ আলোচনা হয়েছিল, উনি দলের কাছে আবেদনও জানিয়েছিলেন, কিন্তু আমরাও একটা সঠিক সময় বের করতে পারছিলাম না। আমাদের ইচ্ছা ছিল যে পঞ্চায়েত নির্বাচন যখন চলবে তখন আমরা এই জয়েনিং এর যে বিষয় সেই বিষয়টা আমরা করে নেব, কিন্তু এবার পঞ্চায়েত নির্বাচন সত্যি কথা বলতে গেলে যেভাবে জমে প্রত্যেকবারে বছর জমেনি, হ্যাঁ, এই জন্য আমি আজকে সঞ্জয় দাকে বললাম যে এই অফিসে কালকে প্রচার শেষ, আর এই অফিসে এখন পর্যন্ত কোনো পঞ্চায়েতের মিটিংই হলো না। এই জন্য যাই হোক আপনাদের আহ সৌজন্যে আজকে আমরা এই কার্যালয়ে একটা মিটিং অন্তত আমরা করতে পারছি। পুরানা চিন্তাধারা নিয়ে নয়, আমরা সবাই একসঙ্গে পরিবারে আসার সঙ্গে সঙ্গে যাতে আমরা সবাই একসঙ্গে মিলে এই এলাকায় ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে পারি। এই শুধু ভারতীয় জনতা পার্টি শক্তিশালী নয়, সঙ্গে এই এলাকার মানুষের জন্য যাতে উন্নয়নের কাজগুলো আমরা করতে পারি। আর আমাদের লক্ষ্য যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে যে পরিকল্পনা, যে যে উন্নয়নের কাজগুলো আছে, প্রত্যেক কাজ যাতে সাধারণ মানুষ পর্যন্ত সঠিকভাবে মানুষের এখানে যাতে আমরা পৌঁছাই, সেই একটা আমাদের লক্ষ্য। বাকি রাস্তাঘাট থেকে শুরু করে বাকি যেগুলো উন্নয়নের কাজ আপনাদের সঙ্গে আমরা আলাপ করব। আমরা আমাদের যারা মন্ডলের, আমার মন্ডলের সভাপতি মহাশয়কে অনুরোধ করব যে যারা যেখানে যে যে এলাকা বা বুথ থেকে আছেন সবার সঙ্গে যাতে আমরা বুথের একটা যোগাযোগ করে দিতে পারি।
এটা আমাদের সৌভাগ্য সৌভাগ্য যে আমরা এখন উধারবন্দ থেকে লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সি এসেছি এবং লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সিতে আসার পরে আমরা একজন কর্মবীর, আমাদের যোগ্যতা সম্পূর্ণ আমরা একজন মন্ত্রী পেয়েছি। এই মন্ত্রীকে পাওয়ায় আমরা ওনার কাজকর্ম দেখে ওনার আকৃষ্ট হয়ে আমরা বিজেপিতে যোগদান করতে বাধ্য হয়েছি, কারণ আমরা আমাদের এলাকাকে উন্নয়ন করতে চাই। আমরা এলাকা যাতে উন্নয়ন হয় সেই লক্ষ্যে আমরা পুরা গোটা আমাদের রাজাবাজার ব্লকের যারা ছিল সবাই মিলে এবং আমাদের নবদা জহরিও উনিও জয়েন করেছেন ওনার হরিনগর জিপি পুরা নিয়ে। তো আমরা আশা করি যে আগামীতে আরও উন্নয়নের জোয়ার আসবে লক্ষ্মীপুরে, এটাই আমাদের মূল লক্ষ্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তো লিস্টে ছিল প্রায় ছয়শো জনের মতো, কিন্তু একটু রাত হওয়ার কারণে অনেক মানুষ আসে নাই এবং অনেকে চলে গেছেন, সেইটাই একটু অসুবিধা হয়েছে। হ্যাঁ, এবং বিভিন্ন ওনার মন্ত্রী বিভিন্ন প্রোগ্রাম থাকা দরুনে একটু লেট হয়েছে, সেই জন্যই এই অসুবিধাটা হয়েছে।
শালচাপড়া আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের কংগ্রেস প্রার্থী রাফিয়া ফেরদৌস মজুমদারের হয়ে প্রচার চালালেন বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর। গতকাল শালচাপড়ায় অনুষ্ঠিত এক নির্বাচনী সভায় তিনি বলেন,
বিজেপি আমলে সংখ্যালঘুদের বঞ্চিত করা হচ্ছে, উন্নয়নের ক্ষেত্রে হিন্দু মুসলিম বিভাজন করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বাঙালি হিন্দুদেরও উন্নয়ন হচ্ছে না। তিনি বলেন, কংগ্রেস আমলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরি জেলা ভিত্তিক হতো, কিন্তু মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে এখনো বাইরে থেকে নিযুক্তি দেওয়া হচ্ছে।
এখানে আপনারা নিশ্চয়ই জানেন যে এই শালচাপড়া ব্লকে হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভা গঠন করার পরেই এখানে সব কাম কাজ বন্ধ করে দিল, কারণ এই ব্লকে সত্তর পার্সেন্ট মুসলমান। এই জন্য যেমন আপনাদের এই রাস্তা রিপেয়ারিং করার জন্য আমি পনেরো লক্ষ টাকা দিয়েছিলাম রিপেয়ারিং ফান্ডে, টেন্ডার হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কন্ট্রাক্ট দেওয়া হচ্ছে না, কারণ দুইজন কন্ট্রাক্টরে দিয়েছেন টেন্ডার, দুজন মুসলিম। এখানকার খুব প্রভাবশালী মন্ত্রী খুব চেষ্টা করেছে যে এটাকে ক্যান্সেল করার জন্য, কিন্তু আমি বলেছি আমরা হাইকোর্টে যাব। সেই হাইকোর্টের ভয়ে সেই জিনিসটা এখনো পেন্ডিং আছে। আমার মনে হয় এই নির্বাচনের পরে সেই কাজটা আরম্ভ হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আজকে আসামে হিন্দু মুসলিম এইভাবে ভাগ হচ্ছে, কিন্তু সরকার হিন্দুদের জন্য কি করছে? বিজেপির যারা ভোট দেয় বেশিরভাগ বাঙালি হিন্দু সম্প্রদায়, কিন্তু আজকে আসামের মধ্যে তাদের অবস্থা সবচেয়ে করুণ। যেমন ধরুন আসামের আগে কংগ্রেসের সময় ছিল third grade fourth grade district লেভেলে চাকরি হতো, এটা ডিস্ট্রিক্ট লেভেলে হতো, যারাই চাকরি পাক এই ডিস্ট্রিক্টের মধ্যে লোক হতো। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা এমন এক নিয়ম করেছে থার্ড গ্রেড ফোর্থ গ্রেডও গুয়াহাটি থেকে তারা নিয়ন্ত্রণ করবে, যার ফলে বরখলা হসপিটালে ছয়ত্রিশটা চাকরি হয়েছে ফোর্থ গ্রেডে, কিন্তু সেখানে মাত্র দুইজন বরাক ভ্যালি, চৌত্রিশ জন ব্রহ্মপুত্র উপত্যকা থেকে এখানে ফোর্থ গ্রেডের চাকরি করছে। চিন্তা করুন। আর আমাদের ছেলেরা তারা কর্ণাটক, বেঙ্গালুরু, না হলে অন্ধ্রপ্রদেশ, না হলে মহারাষ্ট্র, সেই সব জায়গায় কাজ করছে। তা আমাদের ছেলেরা ওখানে যাবে আর তারা সেখান থেকে এখানে আসে কাজ চাকরি করবে। এই হলো আমাদের বিজেপি আসার ফল। এটা আপনি খবর নিয়ে দেখবেন, যারা বিজেপিকে সমর্থন করেছে, ভোট দিয়েছে, তারাও কিছু পায়নি। শুধু ইলেকশনের আগে, যেমন এমপি ইলেকশনের আগে ঘরে ঘরে গিয়ে অরুণোদয় দেবে একটা গিয়েছিল, তখনও আমরা বলেছি এইসব মিথ্যা প্রতিশ্রুতি, কারণ বিজেপি মিথ্যার উপরে নির্ভর করে আসে পুরা সরকার চালাচ্ছে। তারপরে এখন পঞ্চায়েত নির্বাচন আসবে আসবে তার আগেই তারা জিওট্যাগ করবে, ঘরে ঘরে ফটো তুলছে মানুষের ঘর বাড়ি, কি তারা ইন্দিরা আবাস দেবে, মানে পিএমজিওয়াই ঘর দেবে। এটাও মিথ্যা। যেটা ওয়েটিং লিস্ট আছে সেইগুলো এখনো শেষ করতে পারেনি, নূতন কোথা থেকে দেবে? এই হলো বিজেপি দলের কাজ। সাধারণ বিজেপির কর্মীরা এমনি রাস্তায় ঘুরছে আর নেতারা কোটি কোটি টাকা লুটছে।
এদিন নির্বাচনী সভায় প্রার্থী রাফিয়া ফেরদৌস মজুমদারের প্রতিনিধি আবদুল্লাহ চৌধুরী বক্তব্য রাখেন।
আপনারা সবাই শালচাপড়া দ্বীপের যত আছে সবাই আপনি আপনারা সবাই জানেন, আমার খুব ভালো চিনেন আমি কিরকম এক ছেলে। তো আজকে কংগ্রেস দলের হয়তো পছন্দ হয়েছে আব্দুল্লাহ, যদি সেই টিকিটটা দেওয়া হয় তাহলে কিছু এরিয়ার কাজ কাম হইতো হইতে পারে, কিছু দুর্নীতির প্রতিবাদ করতে পারে, কিছু সাহেব সমস্যা সমাধান হইতে পারে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারে। এটাও হয়তো দলে এই নমুনার চিন্তা ধান্দা করিয়া আব্দুল্লাহর প্রতি আস্থা রাখিয়া দলে যে টিকিটটা দিছে, আমি অত্যন্ত খুশি। কিন্তু আজকে আমি এমন লাগান অসহায় অবস্থায় এই টিকিটটা নিয়ে আমার শালচাপড়া জিপির ভিতরে যে আমারে কেউ মদত করার একটা মন্ডল কংগ্রেস তাকে জিপি ব্যক্তি, আজকে মন্ডল কংগ্রেসের অত বড় একটা কংগ্রেসের সভা, সবার মাঝে মন্ডল কংগ্রেসের প্রেসিডেন্ট, সেক্রেটারি বা মন্ডলের কোনো একজন এক ব্যক্তি ছাড়াও দুসরা কোনো একজন মানুষ আজকে নাই। এর কারণটা হইল যে এমন একটা নির্দল করিয়া মেম্বার খেলার খেলতে গিয়া ম্যাক্সিমাম আমার মন্ডলের মেম্বার সকল, পদাধিকারী সকল মেম্বার ইলেকশন খেলতে আমরা জিপির কিছু ওবিসি কাস্টের ভোট থাকার কারণে ওবিসি কাস্ট থাকিয়া আমার এক ভাই নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করা, যেটার কারণ হইয়া আমার কাছে বহুত বড় একটা ফ্যাক্টর হইয়া খাড়া হয়ে গেছে যে এই কারণে আমি আমার মন্ডল কমিটির পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা আমি পাইতেছি না, যার কারণে আপনারাই আমার জিপির জনসাধারণের কাছে আমার জোড়াতে আবেদন, আমি আপনারা সবার সহযোগিতা, আমি এই টিকিটটা নিয়ে অসহায় হয়ে আছি। আপনারা যদি আমার পাশে না দাঁড়ান তাহলে আমার জন্য এই বিজয় হাসিল করা সম্ভব হইতো না। একজনের প্রতি একজনের যে লড়াই করে একটা জিপির মধ্যে জিত হাসিল করে নিয়ে আসতে পারবো এটা সম্ভব নয়। যেহেতু আমি সংগঠনের জিপি লেভেল কোনো সাহায্য পাইতেছি না, যার কারণে আমি আপনারা ভোটার ময় মুরব্বী ভাই বন্ধু যত আছো সবার কাছে আমি বারবার অনুরোধ করছি যে আমারে আপনারা জেনে তেনে হোক সাহায্য সহযোগিতা করার জন্য।
পঞ্চায়েত নির্বাচনে সতেরো নম্বর শিলচর জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী হিসাবে তারেক আহমেদ লস্কর অবতীর্ণ হয়েছেন। এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন,
তারেক আহমেদ লস্কর নৌকা চিহ্নে দাঁড়িয়েছেন। অনেকদিন ধরে কংগ্রেস প্রার্থীকে জয়ী করে এসেছি, কিন্তু উন্নয়নমূলক কাজ এই জিপিতে আজ পর্যন্ত হয়নি। কৃষ্ণপুর ভৈরব জিপিতে অনেক সমস্যা রয়েছে। এত বছর পেরিয়ে গেল, তবুও রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ অনেক কিছু সমস্যা রয়ে গিয়েছে। সমস্যা সমাধান করতে আমি নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। এর আগে কংগ্রেস কৃষ্ণপুর ভৈরবনগর জিপিতে নির্বাচনের সময় জিপির জনগণকে অনেক ধরনের উন্নয়নমূলক কাজ হবে বলে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে জয়ী হয়েছিল, কিন্তু কোনো ধরনের কাজ করতেই ব্যর্থ হয়েছে কংগ্রেস। যার জন্য তিনি জিপিতে উন্নয়নমূলক কিছু না হওয়ায় কংগ্রেস ছেড়ে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন।
কমিটি জোরদার প্রতিবাদের কারণে আজকে পাপন দেবের টিকিটটা ক্যান্সেল হয়েছে। যে আমরা এখন যেমন আজকে যে আমি ওটা অনুরোধ রাখবো যে আজকে কৃষ্ণপুর ভৈরবনগর জিপিতে আজকে যখন কৃষ্ণপুর জিপি যখন ফিফটি পার্সেন্ট ভোটার আছে, আমরা একলা যদি খালি কৃষ্ণপুর জিপি যদি জোরদার একটা প্রতিবাদ করি, প্রতিবাদ করাটা খালি ভোটের মাধ্যমে প্রতিবাদটা করতে লাগবো। আমরা যদি কৃষ্ণপুর জিপির ভোটার এক বাক্যে যদি ভোটটা আমরা যদি আমার পক্ষে যদি আমরা সবাই মিলে যে আমরা আশা এই যে ডিস্ট্রিক্ট কংগ্রেসে যেটা করছে এটার একটা প্রতিবাদ হইব। আজকে যদি আমরা যদি এই কংগ্রেস ক্যান্ডিডেট পক্ষে একটা ভোট দেই, কিন্তু আজকে নেক্সট যে জেলা পরিষদ ইলেকশন আইব পাঁচ বছর পরে, এই পাঁচ বছর আমরা শিলচর থেকে অম্বিকাপুর জিপি থেকে একজন মেজরিটি মানুষ থেকে একজন আগে প্রার্থী ঠেলিয়া দিব, জানবো এটা বাগান এরিয়া, পয়সার বিনিময়ে আমরা জিতাইয়া নিতে পারবো। এটা যদি আপনারা সবচেয়ে খেয়াল করবা। কিন্তু আজকে যেমন তারা একটা বই দেখা দিয়ে ডিফারেন্ট পার্টিতে আমরা হলো খালি সাঁত্রিশশো কতটা ভোট আছে ডিফারেন্ট যেটা যে হিন্দু মুসলিম যেটা, তারা দেখায় যে আজকে নির্দলকে ভোট দিলে দশ টাকা মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে দিছে, আতঙ্ক সৃষ্টি করে দিছে যাতে নির্দলকে ভোট দিলে বিজেপি পাস হয়ে যাব। আমি কইতাম চাইব যদি আপনারা কংগ্রেসের পক্ষে ভোটটা নষ্ট করবো না, কংগ্রেসের পক্ষে যদি ভোটটা নষ্ট করেন তে আপনার বিজেপি পাস হয়ে যাব। আপনারা এক বাক্যে আমার পক্ষে ভোটটা দিয়ে আশা মোটামুটি তারা একটা জবাব উপযুক্ত জবাব পাইলিব। এখন যেমন আজকে আমার যে বিপক্ষে তারা যে মারছে, বারবার কইতেছে যে আমি বিজেপির এজেন্ট, বিজেপির এজেন্ট বলতেছে। আমি তারা ও কথাটা বলতে চাই যে কংগ্রেসের যদি সৎ উদ্দেশ্যটা থাকতো যে আজকে কৃষ্ণেমূল জিপিটারের টিকিটটা দিয়া দিল, আপনারা ও কথাটা কংগ্রেসের কোনো দলাল যদি আইয়া দেয় যে আপনারা ওটা হইবা যে ঠিক আছে আমরা এখানে কংগ্রেসও দিতাম না, আমরা তো কংগ্রেসই মানুষ। আজকে ভুবনেশ্বর নগর জেলা পরিষদ তুমি তাই টিকিট দিতে পারলে না কেন? ও কথাটা আপনারা প্রশ্ন করবা করলে আর অটোমেটিক মাঠটা বন্ধ হয়ে যাবে। কারণ ভুবনেশ্বর নগর জেলা পরিষদে তারা একটা মিথ্যা অপরাধ চালাচ্ছে, তারা দুইজনে দুইটা টিকিট দিলাইছে। যখন দুইজনে বি ফর্ম দিলাইছে, এ ফর্মটা দেওয়া লাগে আপনার ডিস্ট্রিক্ট কংগ্রেস। আমরা যে বি ফর্ম যেটা করি, বি ফর্মটা হইল গিয়ে ক্যান্ডিডেটের নমিনেশন পেপার লগে সাবমিট করতে লাগে। এরপরে কিটা করে পার্টি অফিস থেকে একটা এ ফর্ম দিতে লাগে। এ ফর্মটা দিতে লাগে যে আমি কারে নমিনেট করলাম, ওটা দিতে লাগে যে আমি আমি অমুকের নমিনেট করলাম যে তার তারে আমরা টিকিটটা টিকিটটা দিলাম। এ ফর্ম যখন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট থেকে যখন তারা খুঁজাইছে এ ফর্মটা লাগে, এই সময় দেখা যায় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের ফোন সুইচ অফ। এই জিনিসটা কিটা বোঝায়, কিটা ইঙ্গিত দেয়? আজকে যে তারা সবচেয়ে যে বিজেপির যে এজেন্ট হিসাবে তারা কাজ করে, আজকে ওখানে যে তারা আইছে মিটিং করতে বিজেপির বিমুখে কিছু মারছে। আজকে আপনারা জানিয়ে রাখবা, ইলেকশন শেষ, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রিজাইন দিয়া তাই বিজেপি জয়েন করবো, এখানে আপনারা একবার জানিয়ে রাখুন। আমরা ও কথাটা প্রতিজ্ঞা লইলাম, যখন আমরা ভোট, আমরা মুসলিম মানুষ যাইবার জায়গা নাই, ভোটটা আমরা কংগ্রেসের পক্ষেও দিই, আমিও কংগ্রেসি মানুষ, আপনারা আমার জিতাইয়া আনয় আর আমিও আপনারা লই আপনারা সবাইকে লইয়া ও প্রতিজ্ঞাটা করবো, যতদিন পর্যন্ত ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ পালের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এই সরানি না হয় ততদিন পর্যন্ত আমরা কংগ্রেস অফিসে কেউ কে পা রাখতাম না। আমরা দেখুন, আমরা সব অরিজিনাল কংগ্রেসি মানুষ, আমিও কংগ্রেসের প্রতিনিধি। এই জবাবটা আমরা যদি দিতে না পারি তে আমরা আমরা যে বাগানি ভোটার হিসাবে আমরা ধরিয়ে নিব ডিস্ট্রিক্ট কংগ্রেস এটা আমরা জোরদার ভাবে আমরা সবাই মিলে একটা আন্দোলন করব, যাতে দেখুন আজকে আমরা রাজ কংগ্রেস অফিসে গেলে দেখবা কিনা আমরা মানুষের কংগ্রেস করে, অন্য কোনো মানুষ কোনো ধর্মের মানুষ কংগ্রেস অফিসেও পাইতা না। যে আমরা ওটা প্রতিজ্ঞা যেটা করেছি ওটা আপনারা মনে রাখবো, এটা জবাবটা কিন্তু আমরা জিতাইয়া লইয়া যেতে লাগবো। আজকে যদি আমরা জিতাইয়া লইয়া যাই না, তাহলে আমরা পুরা সমাজও আজকে পুরা একটা সমাজের মাঝে একটা কলঙ্ক হয়ে যাবে। কারণ আপনার আমার রিকোয়েস্ট আপনারা কাছে যে একটা ভোট যাতে কংগ্রেসের পক্ষে না যায়, আর একবার যদি কৃষ্ণাবর জিপি আমার লগে থাকে, আর ফিফটি পার্সেন্ট ভোট হয়ে লাগে আমার কৃষ্ণাবর জিপি, কৃষ্ণাবর জিপির উপরে আমার একটা আস্থা আছে যে কৃষ্ণাবর জিপি আমার এক বাক্যে ভোটটা দিব। কারণ কৃষ্ণাবর জিপির একটা অংশ পড়ছে আমি বুড়ি বাই, যেটা আমরা নতুন অ্যাড হয়েছে, এই বুড়ি বাই যে সম্মানটা আমি গত দুই দিন আগে একটা মিটিং করে গেলাম, যে পরিবারের যুব সমাজ হলে যে সম্মানটা দিলে, যে মুরব্বী ভাইয়ের সম্মান দিছে, এটা আমি আমার জীবনে বলতাম না। যে তারা যখন যখন এক বাইককে তারা যখন বুড়ি বাইক থেকে দিতে পারে, আপনারা যখন এক বাইককে দিলে যখন আমরা কংগ্রেস অফিস থেকে আমরা এই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে সরাইতে পারবো।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।